মারিয়ানা হরে হিতি কয় আয়া তোরা আন্ডা ঠ্যাং যদি ধরস তাহলে চাপে দিমু। এবার বারোটি মানে মালের ডরে সকালে এবার মাল।
আনসার সদস্যদের ঢাকা ঘেরাওয়ের নির্দেশ, যেখানে কার নির্দেশে সেই আনসার সদস্যরা আন্দোলন করছিল, এমনকি সেই রাতে কি ঘটেছিল যেখানে ছাত্রদের উদ্দেশ্যে গুলি চালানো হয়, আপনাদের সামনে সেই সম্পর্কে ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই আপনারা সকলে অবগত আছেন, ইতিমধ্যে ফারাক্কার 109টি গেট খুলে দিয়েছে ভারত, যেখানে প্রতিনিয়ত 11 লক্ষ কিউসেক পানি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে। এমন অবস্থায় আনসার সদস্যদেরকে যেভাবে সেই স্থায়ী চাকরিকরণের সরকারিকরণের জন্য যেভাবে আন্দোলন করতে দেখা যায়, ছাত্রদের যেভাবে সেই আহত করার ভিডিও ক্লিপ, এমনকি মারামারির সেই ভিডিও ক্লিপে যেভাবে সচিবালয় ঘেরাও, এমনকি আনসার সদস্যরা যে কাজটি করেছিল, দিক নির্দেশনা দেওয়া হচ্ছিল। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে অবগত আছেন আনসার সদস্য চাকরি স্থায়ীকরণ, এমনকি যেভাবে আন্দোলন চলছিল সেখানে সর্বশেষ পরিস্থিতিতে সচিবালয় ঘেরাও, এমনকি সেখানে কর্মকর্তাদের বের হতে বাধা, এমনকি যেভাবে মারপিট করতে দেখা যায় সেখানে ছাত্ররা সেই বিষয়টি প্রতিহত করতে গেলে প্রথম অবস্থায় ছাত্রদেরকে মারধর করা হয়, পরবর্তীতে সেই ছাত্রদের উদ্দেশ্যে যারা গুলি চালায় সেই বিষয়টি শনাক্ত করতে যেয়ে বেরিয়ে আসে এমনই লোমহর্ষক তথ্য।
বেলায় মিলনের গো বাসায়,
কার বাসায় থাকেন? কি মিলন? কোন মিলন?
গোলাম রসুলের ভাই মিলনের গো বাসায় থাকি আমরা। আমরা তিনটা ফ্যামিলি একসাথে আসিলাম এক রুমে, কোন রকম জীবন যাপন করি আর কোন রকম রান্ধি খাইয়ে। তারা আমাদেরকে রাতের বেলা হাতের করে বলি আন্ডা বলি মাল সামান এখন বার করে হালাদি বলি হাতের করে ফ্লোরিং বলি আন্ডা সিমেন্ট দিই ফ্লোরিং করে দিতাম তিনজনে। তারপরে হাতের করে আন্ডা পানি টানি দিতাম, হাতেরা গোসল করতে আর না খাইতে আর না আন্ডা করে আন্ডা নিজে তো আনি খাইতাম পারি নঙ্গাই অবস্থাটা তো আনি দিছি কত কষ্ট করে।
আপনারা কি ওদের কাজের লোক?
না না না, আমরা এটা ভাড়া থাকি আজকে 10 বছর এখানে।
তাহলে 10 বছর ভাড়া থাকেন তো, তাইলে আপনাদেরকে এখন কাজ করতে বলতেছে, বাড়ির কাজ করতে, পানি আনতে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবাই সবকিছু করাইছে। আমরা তিনও ভাড়াটিয়া রে হে কি করছে হের ঘরে যা আসিল মাসে আমি 3500 টাকা হেরে ভাড়া দিই।
আপনি মাসে ভাড়া কত দিতেন? আচ্ছা ঠিক আছে। তাইলে এটা হচ্ছে গোলাম রসুল মিয়ার ভাইয়ের নাম কি ওনার?
মিলন,
মিলন। এটা হচ্ছে উকিলপাড়া মসজিদের পাশে।
হ্যাঁ মসজিদের পাশে।
আচ্ছা ঠিক আছে।
রাতের বেলা হের মায়ের এজি, তারপরে হে মহিলা সব এ আসি আমাদেরকে তিনও ভাড়াটিয়ার মারি দড়ি রাত্রে তালা মারি আপনারা বার করে দিছে। সাথে কিছু উপরে হে সাথে বৃষ্টিলে বইতে মারি না হরে হিতি কয় আয়া তোরা আন্ডা ঠ্যাং যদি ধরস তাহলে চাপে দিমু। এবার বারোটি মানে মালের ডরে সকালে এবার মানে মাইচা কোনো উপাইয়ে কান্দে, উপাইয়ে কান্দাকাটি করতেছে। এবার মাপ টাপ চাই বেডির পা চাই ধরি সারিয়া বেড়া বেড়ারাতে কষ্ট করে লুয়াইছে, লুয়াই ওকে কোনো রকম বাদ দুয়ে রান্ধি আমরা এগুলোরে খাবাই। অন কয় আজকে দিনের ভিতরে আমরা মাল সামানা কয় এক টাকার মালও তোরা নিতে হতি না, মাল বাসায় থাকবো, তোরা কোন নিচে ভিজা তোর বাচ্চা কাচ্চা তিন ফ্যামিলিতে।
কানের নিচে গুলিটা একদম মানে নিশানা করে,
দেখেন এইখানে গুলি করে নিশানা করে, ঠিক এই জায়গায় গুলি করছে, এইখানে গুলি করছে। স্যার গুলি করছে স্যার, একদম স্যার গুলিটা দেখে কিভাবে মানে রাইফেল দিয়ে তার বুকে গুলি ঠিকই গুলি করছে। ওটুকু বাচ্চা
আল্লাহ জালিমদেরকে হেদায়েত।
ওই গুলিগুলো করছে, কিভাবে করছে আছে তোমার কাছে? ওই গুলিগুলো কোথায় স্যার? দেখেন স্যার গুলিগুলো কোথায় করছে, কোথায় গুলি করছে স্যার দেখেন,
কানের নিচে গুলিটা একদম মানে নিশানা করে
দেখেন এইখানে গুলি করছে নিশানা করে, ঠিক এই জায়গায় গুলি করছে, এইখানে গুলি করছে, তিনটা গুলি করছে, এইখান থেকে বাইরে হয়ে গেছে, এইখান থেকে ঠান্ডা মাথায় ওর গুলি করছে।
ঠান্ডা মাথায় করছে।
ওর ঠেকাতে গেছে, সবাইকে বাঁচাতে গেছে, গুলি করেন না গুলি করেন না বলে ওর আমারে গুলি করেন যেই বলছে আর ওর গুলি করে দিচ্ছে স্যার। ওর বন্ধুরা আমাকে বলে ওর সবাইকে বাঁচাতে গেছে, বলছে ওদেরকে গুলি করেন না গুলি করেন, আমারে গুলি করেন বলে বুক পেয়েছে স্যার, সাথে সাথে হামদামকে গুলি করে দিচ্ছে স্যার।
এটা তার পূর্ণাঙ্গ ছবি।
স্যার পূর্ণাঙ্গ স্যার, দেখেন কীভাবে গুলি করে মারছে
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার জান্নাতের মেহমান হিসেবে থাকে।
ওর, কিভাবে গুলি করে মারছে দেখেন।
আল্লাহ আল্লাহ আপনাদেরকে সবর করার তৌফিক।
ওর সমস্ত ক্লাস জিপিএ গোল্ডেন পাইছে স্যার, এবার ওর পাইলট হবে। ও আমাকে ড্রেস টেস পরে দেখাচ্ছে, বাবা আমি পাইলট হবো, আমি ডাক্তার হবো না। ওর বড় ভাইকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারিছি, বলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো না, আমি ডাক্তার হবো, আমি পাইলট হবো।
আল্লাহ,
আমি ওর মাকে বলে যে তুমি ছোটো জনকে ডাক্তার বানিও, আমি পাইলট হবো। ওর ছবি ওইখানে সব ছবি আছে
সে তো আসলেই পাইলট হয়ে গেছে, সে তো পাইলট হয়ে চলে গেছে সবার আগে।
স্যার। আমি আসছি, আমি অনেক খুশি, আমি অনেক খুশি হয়েছি, আমি অনেক খুশি। আপনার মতো মহামানব আমার বাসায় আসছে, আমি অনেক খুশি। আমি খুব ইয়ে করতেছিলাম যে মহামানব আমার বাসায় আসবে।
আমার দায়িত্ব, আমার জন্য সুযোগ এবং আমার সৌভাগ্য ভাই। আল্লাহ, আমরা দোয়া করি আদালতে আখেরাতে আপনাদের এই সন্তান যেন
ওকে গুলি একদম বুকে ঠেকিয়ে গুলি করছে। ওই 10,000 ছাত্রের সোলজার ছিল, কমান্ডার ছিল। ও আমাকে বলছে বাবা আমার ঠেকিও না, আমি দেশ স্বাধীন করে ফেলবো, যদি তোমার যদি খারাপ লাগে আমার বন্ধুরা আমাকে একটু দাফন করে দেবে, এইভাবে আমাকে বলছে।
আল্লাহ
আমি নিষেধ করছি ওকে, আমি কোনো মতেই বানাতে পারিনি।
আল্লাহ
প্রত্যেক দিন ও মিছিল গেছে বন্ধুদের নিয়ে, আমি নিষেধ করছি, বলছে বাবা এই জালিমের দেশে এইভাবে ওর স্ট্যাটাস দিচ্ছে, বিভিন্ন অফিস থেকে ওরে মারবে, ওরে ধরবে, মামলা করে দেবে, এইভাবে আমাকে হুমকি দিচ্ছে, আমাকে এলাকা ছাড়া করবে।
আল্লাহ
আমি ওকে মানে রাখতে পারিনি।
আল্লাহ।
ওকে বলছি বাবা তুমি যেও না। ও আমাকে বলে বাবা আমি এইভাবে দেশের, ও ছেলে ছিল, দুই ছেলে, ও যুদ্ধের ময়দান ছিল, ও ফির গাজী হয়ে ফিরেছে, আর ও শহীদ হয়ে গেছে।
আর সামনে দিয়ে গুলি করছে, পিছন দিয়ে গুলি করে ডাইরেক্ট সবাইকে বাঁচা দেখে চোখে মারেন না, গুলি করেন না, আমাকে গুলি করেন বলে বলার সাথে সাথে বুকে গুলি করে দিচ্ছে।
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পিছন থেকে গুলে নেয় নাই, সামনে থেকে নিছে, সামনে থেকে।
ওই বন্ধু না, পিছন দিয়ে দেখেন স্যার, সামনে থেকে গুলি, ও সামনে থেকে সরাসরি বুকে গুলি করছে, পিছন দিকে গুলি করিনি। ও সামনে মুখে মাথায় গুলি করছে, বুকে গুলি করছে, সামনে দিকে। ও বুক পাইতে দিছিল নাকি, ও বন্ধুরা বলে আমাকে গুলি করেন, গুলি করেন আমাকে, ওদেরকে গুলি করেন না, বলার সাথে সাথে বুকে গুলি করে দিচ্ছে। বলছে ওই কথা বলার সাথে লগে লগে গুলি করছে ওর বুকে।
আমরা ওদেরকে কোনো অভিশাপ দিব না, শুধু আল্লাহর দরবারে বলবো যে ওদেরকে যেন আল্লাহ হেদায়েত দেন এবং আমাদেরকেও যেন আল্লাহ কামিল হেদায়েত নসিব করে। এই সন্তান আপনাদের ইনশাআল্লাহ আনন্দের কারণ হবে, মর্যাদার কারণ হবে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায়। দুনিয়ায় তো এটা তুচ্ছ ব্যাপার, কে আমাকে বীর বললো আর কে বীরের পিতা বললো, আসল জায়গাটা আখিরাত।
স্যার স্যার ওইটা বড় না। জি জি স্যার, জি স্যার,
সেই দিন আপনার সন্তান সেজদায় পড়বে, পড়বে বলে আল্লাহ তোমার কুদরতের সেজদায় পড়লো, আমার বাবা মাকে না নিয়ে আমি জান্নাতে যাব না, আমার ভাই বোনকে না নিয়ে আমি জান্নাতে যাব না।
জি স্যার।
আল্লাহ আপনাকে তিনটা সন্তান দিয়েছিল, অগ্রিম যে পাইলট হওয়ার কথা ছিল পাইলট হিসাবেই তারা নিয়ে গেছে। বাকি দুইটা সন্তানকে আল্লাহ তাআলা আপনাদের জন্য চক্ষুর শীতলকারী করুন, আমরা দোয়া করি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা।
আপনাদের সামনে সেই সম্পর্কে ভিডিও ক্লিপ তুলে ধরলাম, সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।